আমাদের একটা স্বপ্ন আছে, আমরা আমাদের সেই স্বপ্ন বাস্তবায়নে নিজেদেরকে প্রস্তুত করতে চাই। প্রিয় উপশাখার দায়িত্বশীলদেরকে বলবো, আপনাদেরকে কোরআন থেকে কথা বলার যোগ্যতা অর্জন করতে হবে আগে। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতির প্রতিনিধিত্ব করেন আপনারা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এদেশের মেধাবীদের প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ফেনী শহরের আজকের উপশাখা প্রতিনিধি সম্মেলনের সম্মানিত সভাপতি, শাখা সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের শহরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রিয় ডেলিগেট ভাইরা, সবাই কেমন আছেন? আমরা একটা স্বপ্ন দেখি, আমাদের একটা স্বপ্ন আছে, আমরা আমাদের সেই স্বপ্ন বাস্তবায়নে নিজেদেরকে প্রস্তুত করতে চাই। আমাদের স্বপ্ন কি? আমাদের স্বপ্ন হলো একটি সমাজের পরিবর্তনের স্বপ্ন। আমাদের স্বপ্ন একটি নতুন জাতি গঠনের স্বপ্ন। আমরা চাই এমন একটি সমাজ, যে সমাজ ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা জাহিলিয়াতের ভিত ভেঙে আদর্শিক একটি সমাজ গড়ে তুলবে, এরকম একটি সমাজ আমরা স্বপ্ন দেখি। আপনাদেরকে দেখে মানুষ কি মনে করে? আপনাদেরকে দেখে মানুষ ইসলামী ছাত্র শিবির এইরকম, আপনাকে দেখে সেটা মানুষ মনে করে। ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদের উপশাখার এবং ওয়ার্ডের ইসলামী ছাত্র শিবিরের কর্মী এবং সাথীদেরকে দেখে সাধারণ মানুষ, সাধারণ ছাত্র, সমাজের বিভিন্ন ব্যক্তি জাজ করে যে ইসলামী ছাত্র শিবির হলো এরকম ছাত্র সংগঠন যারা উপশাখার দায়িত্ব পালন করেন। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্র সভাপতিকে দেখে সাধারণ ছাত্ররা ইসলামী ছাত্র শিবিরে আসে না, কারণ তারা তো ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্র সভাপতিকে সরাসরি ওইভাবে সাধারণ ছাত্ররা খুব একটা দেখতে পায় না, ফেনীর তো পায় না। কাজেই দেখে কাকে? আপনাদেরকে দেখে, ইসলামী ছাত্র শিবিরের সাথীদেরকে দেখে, ইসলামী ছাত্র শিবিরের কর্মীদেরকে দেখে, উপশাখার সভাপতি, সেক্রেটারি যারা আছে তাদেরকে দেখে এদেশের সাধারণ ছাত্ররা ইসলামী ছাত্র শিবির করে। আমি প্রিয় কর্মী ভাইদেরকে, প্রিয় দায়িত্বশীল ভাইদেরকে, প্রিয় সাথী ভাইদেরকে বলতে চাই, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্র সভাপতির প্রতিনিধিত্ব করেন আপনারা। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্র সভাপতি ফেনীর কোন একটি স্কুলে এসে দাওয়াতি কাজ করতে পারে নাই, সেই দাওয়াতি কাজ করেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্র সভাপতির প্রতিনিধি তিনি, তিনি কাজ করেন। আপনি তো প্রতিনিধি, আপনি কেন্দ্র সংগঠনের প্রতিনিধিত্ব করেন। আপনাকে দেখে ইসলামী ছাত্র শিবিরকে বিচার করা যায়, ইসলামী ছাত্র শিবির এরকম। আপনাকে কেমন হওয়া উচিত, আপনাকে কেমন হতে হবে? প্রিয় ভাইরা, আমরা চাই যারা উপশাখায় নেতৃত্ব দেয়, যারা উপশাখার দায়িত্ব পালন করে, তাদেরকে হতে হবে ইসলামী ছাত্র শিবিরের সবচাইতে সেরা মডেল দায়িত্বশীল। আমাদেরকে আদর্শ দায়িত্বশীল হতে হবে। আদর্শ দায়িত্বশীলের কি করণীয়? আদর্শ দায়িত্বশীলের প্রথম করণীয় হলো সে আল্লাহর কিতাব থেকে, কোরআন থেকে, হাদিস থেকে সে কথা বলবে। তার প্রথম কোয়ালিটি হলো সে কোরআন পড়তে পারবে, সবচাইতে সেরা কোরআন পাঠক হবে। এখানে যারা আসছে ইসলামী ছাত্র শিবিরের উপশাখার দায়িত্বশীলেরা, আপনারা কি কোরআন সকলেই পড়তে পারেন? পারে না এরকম কেউ আছেন? কর্মী সবাই পারে, কারণ এখানে যারা আসছে দায়িত্বশীল এরা তো কোরআন না পড়লে না পারলে তো হবে না। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, আমাদেরকে কেন কোরআন জানতে হবে? ইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহ, নিশ্চয়ই সবচাইতে উত্তম কথা হলো আল্লাহর কথা। আমরা তো সেই কিতাব পড়ে পড়ে মানুষদেরকে সঠিক নির্দেশনা দেই, যে কিতাব হলো আল্লাহর কিতাব। প্রিয় কর্মী, প্রিয় সাথী, প্রিয় উপশাখার দায়িত্বশীলদেরকে বলবো, আপনাদেরকে কোরআন থেকে কথা বলার যোগ্যতা অর্জন করতে হবে আগে। আমাদের সব কথা, আমাদের সব দাওয়াত, আমাদের সব বক্তব্য কোরআন থেকে আসবে। কোরআন থেকে কেন? কারণ হলো যে কোরআন যদি আমরা না পড়ে মানুষদেরকে গাইডস করি, মানুষ মিসগাইড হবে, মানুষ পথ ভুলে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ, যে আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা এটাকে আঁকড়ে ধরো, খুব দৃঢ়ভাবে যদি তোমরা ধরো, লান তাদিল্লু, তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। তার একটি হলো কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, আরেকটি হলো সুন্নাতা রাসূলিল্লাহ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ বা সুন্নতে নবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীর যে সুন্নাহ। প্রিয় সাথী ভাইদেরকে, দায়িত্বশীল ভাইদেরকে বলবো, আমরা যখন কথা বলবো, আমাদের প্রত্যেকটি বক্তব্য, আমাদের কথা, আমাদের গাইডস, আমাদের পথ চলা, সব ক্ষেত্রে কোরআন থেকে আমরা কথা বলবো, আল্লাহ রসুলের হাদিস থেকে আমরা কথা বলবো, মানুষদেরকে আমরা সেটা দিয়ে আহ্বান করব। আমাদেরকে সেই যোগ্যতা অর্জন করতে হবে। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় সাথী দায়িত্বশীল ভাইরা, ফজরের সালাতের পরেই আমাদের প্রথম এবং প্রধান টার্গেটই হলো আমরা কোরআন তেলাওয়াত করে আমাদের দিন শুরু করব। আমরা পারবো না? আমাদেরকে পারতে হবে। প্রিয় সাথী ভাইরা, প্রিয় দায়িত্বশীল ভাইরা, আমি আপনাদেরকে যদি বলি আমাদের কেন কোরআনের নসিহা লাগবে, কোরআন বলেছেন হাযা বায়ানুল লিন্নাসি হুদাও ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন। আমাদের জন্য কোরআন হলো নসিহা, আমাদের জন্য পথ প্রদর্শক। আমরা যদি কোরআনের কাছে আসি, কোরআনের সংস্পর্শে আসি, তাহলে আমরা সঠিক গাইডস পাবো, পথ প্রদর্শন পাবো, আমাদের নির্দেশনা দিবে, আমরা সেই নির্দেশনা অনুযায়ী আমাদের নিজেদেরকে পরিচালনা করতে পারবো। আমি প্রিয় উপশাখা প্রতিনিধি সম্মেলনের দায়িত্বশীলদেরকে বলতে চাই, আমাদেরকে দিন শেষে কোরআনের কাছে আসতে হবে, কোরআনের জ্ঞান অর্জন করতে হবে। দ্বিতীয় যে বিষয়টি, আমাদের যারা আমরা মডেল দায়িত্বশীল হতে চাই, আদর্শ দায়িত্বশীল হতে চাই, আমাদেরকে সিরাতের জ্ঞান থাকতে হবে। আমাদের কাছে অসংখ্য সিরাত গ্রন্থ আছে, অনেক সিরাত গ্রন্থ। অন্তত ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীলদের কাছে পাঁচটা সিরাত গ্রন্থ থাকা উচিত। আপনারা পড়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপ্লবী জীবন, সিরাতে ইবনে হিশাম, আর রাহিকুল মাকতুম, সিরাতে সরওয়ারে আলম, এভাবে করে আরো যে সিরাত গ্রন্থ আছে, মানবতার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরকম পাঁচটি আরো বেশি আরো বেশি হতে পারে। আমাদেরকে সিরাত গ্রন্থ অধ্যয়ন করতে হবে। আল্লাহ রসুলের জীবন চিত্র, সাহাবীদের জীবন দর্শন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যহ জীবনের কর্মকাণ্ড জানার মধ্য দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করতে হবে। উপশাখা দায়িত্বশীল ভাইরা, যখন সাধারণ ছাত্র, সাধারণ মানুষ সাধারণদের সাথে কথা বলবে, তখন তাদের কাছে স্পষ্ট রসুলের সুন্নাহ এবং সিরাতের জ্ঞান থাকতে হবে। যদি জ্ঞান থাকে তাহলে আমরা সাধারণদেরকে আমাদের দিকে আরো বেশি দাওয়াত দিতে সক্ষম হব।
এই জন্য প্রিয় ভাইরা, আপনাদের দায়িত্ব হলো, আমাদের জীবনে আমরা অনেক গ্রন্থ পড়েছি, অনেক বই পড়েছি, অনেক কিছু পড়েছি, আল্লাহ রসুলকে খুব ডিপলি জানতে হবে। আমরা পারবো না? আমাদেরকে পারতে হবে। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা সিরাতের ব্যাপারে খুব বেশি মনোযোগী হবেন। এখন অনেক অসংখ্য সিরাত আমাদের কাছে চলে আসছে, খুবই আকর্ষণীয় আকর্ষণীয় সিরাত আছে। আমাদের সিরাতের প্রত্যেকটি চ্যাপ্টার, রসুলের মাক্কি যুগ কেমন ছিল, রসুলের মাদানী জীবন কেমন ছিল, রসুলের সামগ্রিক জীবনকে খুব গভীরভাবে জানার জন্য আপনারা চেষ্টা করবেন প্রিয় ভাইয়া। দ্বিতীয় হলো যে যারা ইসলামী ছাত্র শিবিরের উপশাখার দায়িত্বশীল হবে, তারা হলো সবচাইতে যুগের সেরা দায়ী ইলাল্লাহ হবে। আপনি দাওয়াতি কাজ করবেন, আপনি আপনার ফ্রেন্ড সার্কেলকে দাওয়াত দিবেন না, আপনার কাছের যারা তাদেরকে দাওয়াত দিবেন না, আপনার দাওয়াত না পেয়ে তারা মিসগাইড হবে, ধ্বংস হয়ে যাবে। আমি যদি আপনাদেরকে বলি তাহলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আমাদের এই প্রজন্ম সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত। আমাদের এই প্রজন্মকে ধ্বংস করার জন্য সারা পৃথিবীব্যাপী মুসলিম উম্মার যুবকদেরকে কিভাবে ধ্বংস করতে হয় তার একটি ষড়যন্ত্র আমরা দেখতে পাচ্ছি। চারিদিকে শুধু ষড়যন্ত্রের যে বেষ্টনী, ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীলেরা সেই বেষ্টনী ভেঙে এদেশের ছাত্র জনতা মুসলিম উম্মার যুবকদেরকে ইসলামের দিকে নিয়ে এসে আবার তাদেরকে তাদের ভিতরে ইসলামের মূল স্পিডটাকে দিয়ে দিয়ে তাদের ভিতরে দিনের যে আন্দোলনের স্পিড, দিনের যে অনুভূতি, দিন অনুভূতি, সেই অনুভূতি জাগ্রত করার দায়িত্ব হলো আপনাদের। আপনারা সেই দায়িত্ব পালনের সবসময় চেষ্টা অব্যাহত রাখবেন। প্রিয় উপস্থিতি, যারা দায়ী ইলাল্লাহ হয়, যারা দাওয়াতি কাজ করে, তারা হলো যুগের সবচাইতে সেরা এবং সবচাইতে সাহসী হয়। কোরআনের একটি বক্তব্য আসছে, আল্লাযীনা ইউবাল্লিগুনা রিসালাতিল্লাহ, যারা আল্লাহর এই রিসালাতের দায়িত্ব পালন করেন, ওয়া ইয়াখশাউনাহু ওয়া লা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ, যারা শুধু আল্লাহকেই ভয় করেন, আল্লাহ ব্যতীত আর দুনিয়ার কোনো শক্তিকে ভয় করে না, তাদের জন্য আল্লাহ স্পেশাল ঘোষণা দিয়েছেন, ওয়াকাফা বিল্লাহি হাসিবা, আল্লাহ তাদের জন্য যথেষ্ট।
আল্লাহ দায়ীদের জন্য যথেষ্ট, আমাদের জন্য যথেষ্ট। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে বলবো, আমাদের সকালে ঘুম থেকে উঠে এবং রাত্রে ঘুমাতে যাওয়া পর্যন্ত এই সময় সব যত ব্যস্ততাই থাক, যত কাজ থাক, আমার অন্যতম কাজ হলো আমার টার্গেটেড ইসলামী ছাত্র শিবিরের আহ্বানটা পৌঁছে দেওয়ার ছাত্রদেরকে আমার প্রথম কাজ, আমার টার্গেট। একটা ছাত্রও থাকবে না ফেনী শহরের প্রত্যেকটি অলিগলিতে আমাদেরকে ইসলামী ছাত্র শিবিরের আহ্বান পৌঁছে দিতে হবে। আমরা যদি দাওয়াত পৌঁছাতে না পারি, কোরআনে এটাও আসছে, ওয়ায়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম। আমরা তো দায়িত্ব নিয়েছিলাম, আমাদের দায়িত্ব ছিল, আমরা উপশাখা প্রতিনিধিত্ব করেছি, আমাদের অনেক বড় দায়িত্ব ছিল, কিন্তু যেদিন হিসাব শুরু হয়ে যাবে সেই দিন ইমাম সহ হাজির করা হবে, সেই দিন কর্মী বাহিনী, সমর্থক, সাধারণ ছাত্র তারা বলবেন যে আমরা তো দাওয়াত পাইনি, আমার লিডারকে হাজির করা হোক। আমরা তো দায়িত্ববান লিডার ছিলাম, দায়িত্বশীল ছিলাম, সেদিন আমার জবাবটা কি হবে? কাজেই প্রিয় উপশাখা প্রতিনিধি দায়িত্বশীলদেরকে বলতে চাই, আমাদের জীবনের মোক্ষম অন্যতম প্রথম এবং প্রধান টার্গেটই হলো আমরা দায়ী ইলাল্লাহ হতে চাই, আমরা মানুষের কাছে ইসলামের সুমহান আদর্শের দাওয়াত পৌঁছে দিতে চাই। আমরা পারবো না? আমাদের এটা সব সময়ের কাজ। একজন ছাত্র নষ্ট হয়ে যাবে আমার পাশ থেকে, আমি বসে থেকে দেখব, এটা হওয়ার কোনো সুযোগ নেই। আপনাদের প্রতি অনুরোধ থাকবে দাওয়াতি কাজ করা। ইসলামী ছাত্র শিবিরের স্লোগান কি ছিল? দাওয়াতি দিন প্রতিদিন, প্রত্যেক দিন দাওয়াত হবে। সোমবার তো আমরা স্পেশালি দাওয়াতি কাজ করবোই, কিন্তু প্রত্যেক দিন আমাদের দাওয়াতি কাজ। আপনাদের অনুরোধ থাকবে আপনারা দাওয়াতকে গুরুত্ব দিবেন। প্রিয় ভাইরা, আমরা চাই এবছরে স্পেশালি যারা উপশাখা দায়িত্বশীল আছেন, আমরা চেয়েছি আমাদের ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটি উপশাখাই হবে সবচাইতে শক্তিশালী উপশাখা। আপনাদের দায়িত্ব হলো উপশাখায় কাজ সৃষ্টি করা। ফেনী শহরের পৌরসভা, পৌরসভার বাইরে যত উপশাখা আছে, প্রশাসনিক এবং সাংগঠনিক প্রত্যেকটি উপশাখায় আমাদের দায়িত্ব পালন করতে হবে। এখানে সমর্থক বৈঠক, এখানে কর্মী সভা, সাধারণ সভা, সাধারণ বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে উপশাখাকে সবচাইতে সেরা এবং শক্তিশালী উপশাখায় পরিণত করতে হবে। আপনারা সেই দায়িত্ব পালন করবেন। প্রিয় ভাইয়েরা, বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি আমাদের জন্য, বিশেষ করে ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদের জন্য সবচাইতে পরীক্ষা। আমরা তো এখনো সেই পরীক্ষা দেই নাই যে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন শহীদ সাব্বির, শহীদ আব্দুল মালেক, আইয়ুব জাব্বার হামিদ। যারা শহীদ হয়েছেন তারা তো পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন, শাহাদাতের নজরানা পেশ করেছে। আমাদের এর চাইতে আরো কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। আমরা যদি সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে চাই, পরীক্ষার আগে আমাদেরকে আরেকটি পরীক্ষা দিতে হবে। আমি যদি আপনাদেরকে বলি, আরেকটি পরীক্ষা হলো আমাদের নিজেদেরকে গড়ে তুলতে হবে। আমরা আমাদের নিজেদেরকে গড়ে তুলতে পারবো না?
আর এর জন্য আমাদের প্রথম এবং প্রধান নিজেদেরকে গড়ার অন্যতম কাজ হলো ঘুম থেকে উঠে সালাত মসজিদে আদায়ের পরে আমাদের প্রথম এবং প্রধান কাজ কুরআন তেলাওয়াতের পরেই কাজ শুরু হয়ে যাবে আমার একাডেমিক স্টাডি করা। সারাদিন অন্তত যারা ক্লাস নাইন টেনে পড়ে বা নিচ ক্লাসে পড়ে, এদের তো পড়তেই হবে, ঘন্টা কোনো পাঁচ সাত ঘন্টা কোনো ব্যাপার না। এই দুই ঘন্টা তিন ঘন্টা পড়ে ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল হয়ে সেই দায়িত্ব পালন করে কোনো লাভ হবে না, যে দায়িত্ব জন মানুষদেরকে আকর্ষণ সৃষ্টি করে না। এজন্য প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে বলবো, যারা এখানে আসছেন কর্মীরা, সাথীরা, আপনাদের দায়িত্ব হলো একাডেমিক সচেতন হয়ে গড়ে উঠতে হবে। আমাদের সামনে সবচাইতে বড় চ্যালেঞ্জ হলো আদর্শিক চ্যালেঞ্জ। আর সেই আদর্শিক চ্যালেঞ্জ যদি মোকাবেলা করতে চাই,
আমাদের প্রচুর পড়াশোনা করতে হবে। বিশেষ করে আমাদের জনশক্তিরা একাডেমিক ভাবে সবচাইতে বেশি শক্তিশালী হবে। পাঁচ সাত ঘন্টা করে কমনলি প্রত্যেক দিন পড়তে হবে, এই প্রস্তুতি আমাদের থাকতে হবে। যদি আমরা পাঁচ ঘন্টা সাত ঘন্টা পড়তে পারি, তাহলে আমরা যে আমাদের ক্লাসে নেতৃত্ব দিতে চাই, এই নেতৃত্ব দিতে পারবো। আর যদি আমরা না পড়ে ক্লাসে যাই, নেতৃত্ব আমাদের থেকে আরেকজন নিয়ে নেবে, কারণ আমি একাডেমিক দুর্বল, আমাকে কেউ দায়িত্বশীল বানাবে না এখানে। এই জন্য যারা আসছেন সবাইকে বলবো, অনার্সের থেকে শুরু করে সব লেভেলের কর্মী, সাথী, দায়িত্বশীল সদস্য যারা আছেন, সবারই কাজ হলো মিনিমাম পাঁচ সাত ঘন্টা করে পড়াশোনা করতে হবে।
আমাদের প্রচুর পড়তে হবে। দ্বিতীয়, আমাদেরকে প্রত্যেক দিন ঘুম থেকে উঠার পরে কি কাজ? মসজিদে গিয়ে সালাত আদায় করতে হবে। আমাদের জনশক্তিরা জামাতে নামাজ আদায় করবে এটাই শেষ নয়, বরং জামাতের পাশাপাশি শেষ রাতে সালাত আদায়ে অভ্যস্ততা নিয়ে আসতে হবে। অনেক ছোট হলেও আমাদের এই অভ্যস্ততা নিয়ে আসার চেষ্টা করতে হবে। আপনারা শেষ রাতে সালাত আদায়, জামাতে সালাত আদায় এবং রেগুলার আমাদের নামাজ আদায়ের ক্ষেত্রে খুব সিরিয়াস হতে হবে এবং সিরিয়াসের সাথে নামাজ পড়ার অভ্যস্ততা আমাদের নিয়ে আসতে হবে। সম্মানিত ভাইরা, ইসলামী ছাত্র শিবিরের যারা দায়িত্বশীল, এখানে যারা আছেন, যারা মাদ্রাসায় স্টুডেন্ট, যারা স্কুলের স্টুডেন্ট, আপনাদেরকে দুই ধরনের বিশেষ কোয়ালিটি অর্জন করতে হবে। এক ধরন হলো যারা মাদ্রাসার স্টুডেন্ট, অন্তত তারা অবশ্যই ভালো আরবি পারতে হবে, তারা ইংলিশও পারবে। মাদ্রাসায় পড়লে ইংলিশ পারবে না, ব্যাপারটা এরকম না। আর যারা স্কুল বা কলেজে পড়ে সকলকে ভালো ইংলিশ পারতে হবে। দুইটা ভাষা শিখতে হবে, চেষ্টা করতে হবে। মাদ্রাসার স্টুডেন্টদেরকে ভালো মানের আরবি পারতে হবেই, এটার প্রচেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। যদি সমগ্র বিশ্বে আমাদের কমিউনিকেশন বৃদ্ধি করতে চাই, তাহলে আমাদের এটা লাগবেই। আপনারা সেই কাজগুলা করবেন। প্রিয় ভাইয়েরা, আমাদের এর বাইরেও আরো কিছু মৌলিক বিষয়ে খুব যোগ্যতা অর্জন করতে হবে। ব্যক্তি পর্যায় থেকে অন্তত ইসলামের মৌলিক জ্ঞান লাগবেই আমাদের। যে মৌলিক জ্ঞান যদি না থাকে আমাদের দ্বারা অনেক বড় বড় অপরাধ হতে পারে, ইভেন শিরকের মতো বড় অপরাধ করে ফেলতে পারি। এজন্য প্রিয় দায়িত্বশীলদেরকে বলতে চাই, ইসলামের মৌলিক জ্ঞান অর্জনের জন্য আমাদের চেষ্টা অব্যাহত রাখতে হবে এবং ছোট বড় সকল ধরনের গুনাহের সাথে সম্পর্ক ছেদ করতে হবে। গোপন কোন অপরাধ ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা, সাথীরা কখনো করবে না। গোপন অপরাধ, গোপন অপরাধ কি? ব্যভিচারের সম্পর্ক মেনটেন করা, অশ্লীল ভিডিও কন্টেন্ট দেখা, সোশ্যাল মিডিয়ায় পর্দা লঙ্ঘন হয় এরকম কোন কন্টেন্টের সাথে সম্পর্ক রাখা বা এই ধরনের সাইট ব্রাউজ করা, এই জাতীয় যত অপরাধ আছে, হারাম রিলেশন আছে, সবকিছু বন্ধ করে দিতে হবে যদি কারো থাকে। আমরা বিশ্বাস করি ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদের এরকম কোন অপরাধ করে না তারা। যদি কেউ করে তাদেরকে এই জায়গা থেকে ফিরে আসতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা বড় অপরাধের কথা বলেছিলেন, আকবারুল কাবাইর, তিনটা বড় অপরাধের কথা বলেছেন। এর ভিতরে একটি হলো শিরক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক স্থাপন করা। আমাদের সেই জ্ঞান লাগবে যে জ্ঞান দিয়ে অন্তত শিরক হয় আল্লাহর সাথে এটা পার্থক্য স্বীকার করতে পারবো। আরেকটি হলো
উকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে বলেছেন কাউলুজ জুর বা শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া বা মিথ্যা কথা বলা, এ জাতীয় অপরাধ। আমাদেরকে এটা তো বড় বড় অপরাধ, এর চাইতে ছোট আরো যত অপরাধ আছে ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদেরকে সব ছেড়ে দিতে হবে। প্রিয় ভাইরা,
আমাদের সংগঠনের যে সৌন্দর্য আছে, যেহেতু আপনারা উপশাখায় নেতৃত্ব দেন, সংগঠনের সেই সৌন্দর্য বৃদ্ধির জন্য সব সময় আপনারা চেষ্টা অব্যাহত রাখবেন। নিজেদেরকে আন্দোলনের মডেল হিসেবে পেশ করবেন মানুষের কাছে। আপনাকে দেখে অন্তত এইটা যেন মনে হয় আপনি ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মী, একজন দায়ী, একজন সংগঠক, এটা যেন মনে হয়। আপনাকে দেখে যেন পাড়ার মহল্লার যারা মাদকাসক্ত, যারা অশ্লীলতার সাথে সম্পৃক্ত, এরকম কোন সময় যেন মনে না হয়। এই বিষয়টা আপনারা বিশেষ খেয়াল করবেন। আপনাদের প্রতি সেই আহ্বান রাখতে চাই। প্রিয় ভাইরা, আমাদের কাছে অনেক চ্যালেঞ্জের ভিতরে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হলো আমাদের শিক্ষা নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে। ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেক জনশক্তি, এই সরকার প্রদত্ত যে শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করা হয়েছে, শিক্ষা কারিকুলাম, পাঠ্যক্রমে অশ্লীলতা, এই সব সকল কিছুর কঠিন জবাব দেওয়ার জন্য ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদেরকে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে এক দুর্বার আন্দোলনের জন্য প্রত্যেক সাধারণ ছাত্রদেরকে প্রস্তুত করতে হবে। শুধু আমি নিজে নয়, শুধু ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মী নয়, সাথী নয়, প্রত্যেক ছাত্রকে ইসলামী শিক্ষা আন্দোলন, যে ইসলামী ছাত্র শিবিরের খুব অচিরেই ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এক আহ্বান আসবে, সেই আহ্বানে আপনাদেরকে সকল ছাত্রদেরকে নিয়ে মাঠে নামার জন্য চেষ্টা করতে হবে।
আমাদের শিক্ষায় ত্রুটি কি জানতে হবে। এর জন্য আমাদের শিক্ষার ত্রুটি হলো এই উম্মাহ, আমাদের এই প্রজন্ম যেন কোরআনের সাথে সম্পর্ক না থাকে, তারা এই জায়গায় নৈতিকতার শিক্ষাকে নষ্ট করে দিয়েছে। নৈতিক শিক্ষার কোনো ব্যবস্থা নেই। ঘুম থেকে উঠেই ছাত্ররা নাচ করবে, ঘুম থেকে উঠেই তারা গান শিখবে। এটা হলো আমাদের শিক্ষা ব্যবস্থার একদম প্রথম ক্লাসের, ওয়ান ক্লাসের ছাত্রদের কাজ। এইটা সরকার করেছে। কাজে আমাদের এই জায়গায় বিশেষ ভূমিকা রাখতে হবে, আপনাদের সেই ভূমিকা থাকতে হবে। শুধু ইসলামী ছাত্র শিবির যারা করে তাদের সাথে আমার সম্পর্ক হবে না, সাধারণ ছাত্রদের সাথে আমাদেরকে মিশে যেতে হবে। ছাত্রদেরকে একাডেমিক সহযোগিতা করতে হবে, ছাত্রদেরকে ছাত্র কল্যাণমূলক সহযোগিতা করার মধ্য দিয়ে তাদেরকে ইসলামের সুমহান আদর্শের আহ্বানগুলা পৌঁছে দিতে হবে। প্রিয় ভাইয়েরা, আমাদের যে সম্ভাবনা আছে, আমাদের সেই সম্ভাবনাকে ইসলামী বিপ্লবের জন্য কাজে লাগাতে হবে। আমাদের সকলকে ইসলামী বিপ্লব উপযোগী হয়ে গড়ে উঠতে হবে। আমাদের এটা দায়িত্ব। আমার যে যোগ্যতা, আমার যে দক্ষতা, সেটার আলোকে আমরা এই সমাজ পরিবর্তন করতে চাই, এই রাষ্ট্র পরিবর্তন করতে চাই, আমরা সামগ্রিক পরিবর্তন করতে চাই। আর এর জন্য আগে নিজেকে সেই বিপ্লব উপযোগী হয়ে গড়ে উঠতে হবে। আপনারা সেটা অব্যাহত রাখবেন। প্রিয় ভাইয়েরা, আমরা এবছরে অন্তত এখন আজকের পর থেকে অন্তত তিনটা কাজকে আমরা গুরুত্ব দিতে চাই। এর প্রথম কাজ হলো আমাদেরকে মান উন্নয়নে গুরুত্ব দিতে হবে। আমার নিজের মান, আমি কর্মী আছি, আমি আর কর্মী থাকতে পারবো না, আমাকে সাথী হতে হবে। যারা সাথী আছি, আমি আর সাথী থাকতে পারবো না, আমাকে সদস্য হতে হবে। আর যারা সাথী সদস্য হয়ে যাবে তাদেরকে খুব ভালো স্টাডি করে নিজেদের ব্যক্তিগত মান সমৃদ্ধ করতে হবে। কোরআনের একটি বক্তব্য আসছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে সেই বেশি সম্মানী যে বেশি আল্লাহকে ভয় করে। আমার এই আল্লাহর ভয়, এই মানটাকে আগে বেশি আমাদেরকে বাড়াতে হবে। দ্বিতীয় হলো সকল সময়, সকল কাজে, সকল ক্ষেত্রে, সকল জায়গায় সব সময় দাওয়াতি কাজ করতে হবে। তৃতীয় হলো সকল জনশক্তিদেরকে, আপনাদেরকে প্রশিক্ষণের আওতায় আসতে হবে। টিসি গুলাতে অংশগ্রহণ স্বতঃস্ফূর্ত ভাবে করতে হবে, টিএস গুলাতে অংশগ্রহণ করতে হবে এবং সবেদারি শেষ রাত্রিতে জেগে ইবাদত, সকল ধরনের এই ধরনের প্রশিক্ষণমূলক প্রোগ্রামে খুব বেশি আপনাদেরকে অংশগ্রহণ করতে হবে। আপনারা সেটা করবেন। আপনাদের প্রতি সেই আহ্বান রেখে আমি আবারও বলি, আমরা যদি দক্ষ না হই, আমরা যদি যোগ্য না হই, আমরা যদি সমাজে নেতৃত্ব দেওয়ার উপযুক্ত হয়ে গড়ে না উঠি, তাহলে এই সমাজে আমরা নেতৃত্ব দিতে পারবো না। কাজে আমাদেরকে সেই দক্ষ, যোগ্যতা, আমাদের সক্ষমতা এবং আমাদের সময়ের সাথে আরো বেশি সক্ষমতা নিয়ে যদি আমরা মাঠে আসতে পারি, তাহলে আমরা এই জাতিকে নেতৃত্ব দিতে পারবো। আসুন, ফেনী শহরের আজকের এই প্রতিনিধি সম্মেলনে, উপশাখা প্রতিনিধি সম্মেলনের আমরা যারা প্রতিনিধি এসেছি, আমাদের সকলের দায়িত্ব হলো আমরা এই সমাজকে পরিবর্তন করতে চাই, এমন একটি সমাজ দেখতে চাই যে সমাজে শুধু মানবতার কল্যাণ হবে, যে সমাজে শুধু মানবতার মুক্তি হবে, এরকম একটি সমাজ ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল হিসেবে আমরাই যেন উপহার দিতে পারি। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন। সবাইকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।